বন্ধুরা দুঃখের আপডেট চলে এলো, বুঝতে পারলে তো? ইউটিউব কিন্তু লাইভ স্ট্রিম এবার ব্যান করে দিচ্ছে, আর কিন্তু তোমরা লাইভ স্ট্রিম করতে পারবে না। বিশেষ করে যারা গেমিং চ্যানেল দেখবে, বাচ্চা থেকে বুড়ো সবাই কিন্তু লাইভ স্ট্রিম চব্বিশ ঘন্টায় কিন্তু দু ঘন্টা তিন ঘন্টা তারও বেশি পাঁচ ঘন্টা করে কিন্তু লাইভ স্ট্রিম করে। তো বিশেষ করে যারা বেশি বেশি লাইভ স্ট্রিম করো, এখন তো আবার শর্ট ফিডে লাইভ স্ট্রিম আসার পর থেকে সবাই কিন্তু বেশি বেশি লাইভ স্ট্রিম করছে, চ্যানেল গ্রো করে নেওয়ার কিন্তু চেষ্টা করছে, ঠিক আছে। আমি জানি লাইভ স্ট্রিম করলে চ্যানেলে রিচ বাড়ে, ঠিক আছে, আস্তে আস্তে কিন্তু ভিউজ সাবস্ক্রাইবার কিন্তু ইনক্রিজ হয় ভিডিওর মধ্যে। তো আমিও কিন্তু লাইভ স্ট্রিম আসি, দেখে দেখে থাকবে তোমরা, যখনই আমার চ্যানেলে ডাউন থাকে, যখনই আমার চ্যানেলে ডাউন থাকে তখন আমি বেশি বেশি লাইভ স্ট্রিম করে চ্যানেলটা কিন্তু আবার কিন্তু তোলার চেষ্টা করি। এটা সবাই করে, আমি কেন, সমস্ত টেক চ্যানেলই করে, ঠিক আছে, এবং অন্যান্য ক্যাটাগরি চ্যানেলেও করে। কিন্তু বন্ধুরা নতুন দুঃখের আপডেট, লাইভ স্ট্রিম কিন্তু ব্যান করে দিচ্ছে। দুদিন আগেই একটা তোমাদেরকে আমি মেসেজটা দেখাতে পারছি না, কারণ আমি যে নাম্বারটা দিই তোমাদেরকে ওখানে অনেকজন তো মেসেজ করে, তো সেটা যে কে মেসেজটা করেছিল আমি হারিয়ে ফেলেছি, খুঁজলাম কিন্তু পেলাম না। তো সে আমাকে মেসেজ করেছে, দাদা আমি লাইভ স্ট্রিম করতে পারছি না, তো এইরকম একটা অপশন আসছে, এই এই মেলগুলো পাঠিয়েছে। তারপর দেখতে পাচ্ছি ওখানে কিন্তু রেস্ট্রিকশন, লাইভ স্ট্রিম রেস্ট্রিকশন কিন্তু করে দিচ্ছে, এজ রেস্ট্রিকশন বলে কিন্তু লাইভ স্ট্রিমটা তার ব্লক করে দিচ্ছে, ঠিক আছে। আর নতুন আপডেটটাও কিন্তু এসে গেছে, এই মানে এটা তো ধরো জুলাই মাস, জুলাই মাসের বাইশ তারিখ থেকে কিন্তু আপডেটটা লাগু হবে, কিন্তু আগে থেকেও কিন্তু কিছু কিছু মানুষের কিন্তু কিছু কিছু ক্রিয়েটার কাছে কাছে কিন্তু আগে থেকে এই লাইভ স্ট্রিমটা কিন্তু মানে চেক আপ করছে। ঠিক সেরকমই সেই দিদিভাই কিন্তু চেক আপ করেছে। সেই দিদিভাই কি করছে, বাচ্চা মেয়েকে বা তার বাড়িতে যারা, ঠিক আছে, ষোলো বছরের নিচে যারা আছে তাদেরকে লাইভ স্ট্রিমের মধ্যে বসিয়ে দিচ্ছে। আর তখনই চাইল্ড সেফটি, জানো তো বাচ্চাদের একটা পলিসি আছে চাইল্ড সেফটির উপর, বাচ্চারা দিয়ে তুমি বার্থডেতে বেলুন ফাটাচ্ছ, সেই ভিডিও আপলোড করলে তোমার ভিডিওতে স্ট্রাইক চলে আসবে চাইল্ড সেফটি বলে। বাচ্চাদের কোনো, ঠিক আছে, আরো জলে ঝাঁপ দিচ্ছে বা বাচ্চাদেরকে নিয়ে কোনো কাটা, বাচ্চারা পাশে বসে আছে, তুমি কোনো বটিতে ফল কাটছো, মানে এজ রেস্ট্রিকশন, ঠিক আছে, চাইল্ড সেফটি, বাচ্চাদের সঙ্গে ওসব করা যাবে না, ওসব ভিডিও ছাড়া যাবে না। ঠিক সেই রকমই লাইভ স্ট্রিম করা কিন্তু একটা বিরাট বড় দায়িত্বমূলক কাজ। একটা লাইভে এসে সে কি করছে না করছে সেটা লাইভে একটা বাচ্চা ছেলেকে লাইভে বসিয়ে দিলে সে লাইভে কি করবে সে তো কিছুই জানে না, হয়তো কিছু খারাপ ভাষা বলে দিল, তার তো জ্ঞান নাই ষোলো বছরের নিচে, বা কিছু দেখিয়ে দিল সেক্সুয়াল কিছু, তাদের তো এত জ্ঞান নেই, ঠিক আছে। সেই জন্য বন্ধু লাইভ স্ট্রিম যারা বাচ্চা ছেলে আছে তারা কিন্তু লাইভ স্ট্রিম করতে পারবে না, বিশেষ করে যারা ষোলো বছরের নিচে, তেরো বছর, চোদ্দ বছর, পনেরো বছর, আট বছর, দশ বছরের বাচ্চারা, ছেলে হোক বা মেল বা ফিমেল, লাইভ স্ট্রিম কিন্তু করতে পারবে না। আমরা করতে পারবো, আমাদের কোনো সমস্যা নাই। এবার বলো দাদা, যাদের গেমিং চ্যানেল আছে, বাচ্চারাও তো গেম খেলে, তারা কি লাইভ স্ট্রিম করতে পারবে না? বাচ্চারা যারা ভয়েস ওভার দিয়ে লাইভ স্ট্রিম করে তাদের কোনো সমস্যা নাই, কিন্তু অনেকজন দেখবে গেমিং চেয়ারে বসে বাচ্চারা গেম খেলছে, ঠিক আছে, দিয়ে লাইভ স্ট্রিম করছে, সেই সব কিন্তু লাইভ কিন্তু ব্যান করে দেবে, ঠিক আছে, বুঝতে পারলে? সেই লাইভ করলেই ডিলিট করে দেবে লাইভটা, লাইভটা টার্মিনেট কিন্তু করে দেবে, বুঝতে পারলে তো? এবং চ্যানেলের স্ট্রাইকও কিন্তু আসতে পারে চাইল্ড সেফটির ওপর। সাবধান হয়ে যাও বন্ধুরা, বাচ্চা ছেলেদেরকে নিয়ে লাইভ স্ট্রিম তুমি একা লাইভের মধ্যে বাচ্চা ছেলেটাকে বসিয়ে দিয়ে চলে যাবে না। তুমি বাচ্চাটা তুমি কোলে নাও, বা বাচ্চাটাও থাকুক লাইভে, তুমিও থাকো, মানে বড় মানুষের সঙ্গে বাচ্চাটা থাকুক, অসুবিধা নেই, ঠিক আছে।
ধরো তোমার বাড়িতে ষোলো বছরের নিচে কোনো বাচ্চা আছে, ঠিক আছে, তুমি তাকে নিয়ে লাইভ স্ট্রিম করো তাহলে কোনো সমস্যা নেই, তুমি এক পাশে বসবে, বাচ্চাটা এক পাশে বসবে, তুমিও লাইভ স্ট্রিমে কথা বলবে, ও বলবে, সেটা অসুবিধা নেই। কিন্তু বাচ্চাটাকে বসিয়ে রেখে তুমি কোনো কাজ করতে চলে গেলে সেক্ষেত্রে কিন্তু সমস্যা হতে পারে বন্ধু। লাইভ স্ট্রিমের উপর বিরাট বড় একটা পলিসি রুলস কিন্তু চলে এসেছে, ডেসক্রিপশন বক্সে আর্টিকেলটা দিয়ে দেবো, তোমরা দেখে নেবে। তাই আমি ভাবছি কি ব্যাপার, এরকম তো হয় না কোনোদিন, ওই দিদিভাইটা এরকম এজ রেস্ট্রিকশন দেখাচ্ছে কেন? তখন তারপরে আমি দেখতে পেলাম এই নতুন আপডেটে আসার কারণে কিন্তু, ঠিক আছে, টেকনিক্যাল ইউগি কিন্তু আপলোড করে দিয়েছে, বিরাট বড় চ্যানেল, তা জানো তো হিন্দি ক্যাটাগরি, সে কিন্তু অফিসিয়াল একটা সিইও সে, ঠিক আছে, সে কিন্তু আপডেট আগে পেয়েছে। তারপরে দেখছি আমি তো সমস্ত আপডেট তোমাদেরকে জানাই, দুঃখের হোক বা সুখের হোক, ঠিক আছে, সব যে কোনো আপডেট সবার আগে আমার এই চ্যানেলে পেয়ে যাবে। সেজন্য বড় একটা লাইক দিয়ে চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবে না এরকম ভিডিও পেতে, ঠিক আছে। সেই কারণে বন্ধু লাইভ স্ট্রিম করো, অসুবিধা নাই, তোমাদের বাচ্চাদের বাচ্চাদেরকে নিয়ে লাইভ স্ট্রিম করো, একসঙ্গে বসো, ঠিক আছে। অনেকজন বলবো দাদা আমার অ্যাকাউন্ট, ঠিক আছে, আমার ধরো বড় চ্যানেল, আমার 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 অ্যাকাউন্ট, তো আমার অ্যাকাউন্ট অন্য বাচ্চারা লাইভ স্ট্রিম করতে পারবে? বাচ্চারা লাইভ স্ট্রিম করতে পারবে, অসুবিধা নেই, কিন্তু তোমাকে পাশে বসে থাকতে হবে তার সঙ্গে, বুঝতে পারলে ব্যাপারটা? একা ছেড়ে দিয়ে যাওয়া যাবে না। লাইভ স্ট্রিম একটা বিরাট দায়িত্বমূলক কাজ, অনেক ভিউয়ার্স কিন্তু লাইভ স্ট্রিমটা দেখে। আমি যখন লাইভ আসি অনেকজন লাইভ দেখে, তো লাইভে যদি আমি আজে বাজে দেখাই সেটা কি সেটা রুলস রেগুলেশন লঙ্ঘন করা হবে, তাই না? সবকিছু একটা রুলস থাকে, ভিডিওর মধ্যে আজে বাজে দেখালে যেমন স্ট্রাইক আসে, লাইভ একটু ঠিক সেই রকমই লাইভের মধ্যে বাচ্চাদেরকে নিয়ে কিছু বলছো বা বাচ্চাটাকে বসিয়ে রেখে পালিয়েছো, এই ভুল আর করবে না, নতুন আপডেট চলে এসেছে, ঠিক আছে বন্ধুরা। আশা করি ভিডিওটা ভালো লেগেছে। যদি ভিডিওটা ভালো লাগে বড় একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবে না এরকম ভিডিও পেতে, ঠিক আছে বন্ধুরা। চলো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আর যে নাম্বারটা দিই তোমরা আমার বাড়িতে আসতে পারো যে কোনো সমস্যার জন্য, এই নাম্বারে শুধু মেসেজ করা, ঠিক আছে, যে দাদা আমি তোমার বাড়ি যেতে চাই এই সমস্যার জন্য, কোনো চার্জ নাই, ভালোবেসে যে যা দেয়, কেউ দুশো কেউ পাঁচশো, ঠিক আছে, সেটিং এসে করে দেবো, চ্যানেল মর্সিং করে দেবো, তিন হাজার আড়াই হাজার, ভাই ব্যবসা খুলে রাখিনি, যে যা ভালোবেসে দেয় তাদেরকে নিয়ে ভিডিও করি, সেখান থেকেও কিছু পাই, ঠিক আছে। এইভাবেই আমি আস্তে আস্তে গ্রো হতে চাই, বেশি লোভ করা ভালো নয়। চলো ভালো থাকবে, ধন্যবাদ, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।